সেই বিপ্লবী সিদ্ধান্তের মধ্যে আপনি এক নম্বরে বলেন যে যদি ক্ষমতা আসবে ওয়াদা করতে হবে বাহাত্তরের সংবিধানকে বাতিল করতে হবে সেই বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বাকশাল হয়েছে বিচারিক হত্যাকাণ্ড হয়েছে সেই সংবিধানকে নতুন সংসদে বাতিল করে জুলাইয়ের ঘোষণা পত্রের আলোকে এবং জুলাইয়ের সনদের আলোকে নতুন সংবিধান রচনা করতে হবে নাম্বার দুই প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন গঠন করতে হবে আমরা বলেছি শুধু পুলিশ কমিশন না কারণ এই পুলিশ যদি জানে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে জামাত ক্ষমতায় আসবে সে সে হোমওয়ার্ক প্রত্যেকটা কেন্দ্র দিবে কারণ জানে তাহলে ভালো হবে সুতরাং আমরা চাই একটা প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন এটা যদি জনের মেম্বার হয় দুজন বিরোধী দল থেকে থাকবে দুজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকবে একজন শহীদ পরিবার থেকে থাকতে পারে এই পুরো সরকার থেকে থাকবে পাঁচজন বাকি পাঁচজন অন্য স্টেট থেকে যদি সেটা হয় তাহলে মূলত তাকে কিন্তু একটা কন্ট্রোল করা যাবে নাম্বার দুই আপনি ন্যূনতম জুডিশিয়াল রিফর্ম না করে আপনি কিসের নির্বাচন দিচ্ছেন এই যে নির্বাচনে গুম খুন হবে প্রচুর সেই খুনগুলো নিয়ে তো মামলা হবে আমরা এই যে আসিফ মাহমুদ বনাম ইশরাক হোসেনের যে ক্যাচাল সেই ক্যাচালে দেখলাম আদালত পর্যন্ত স্বীকার করতেছে যে এই ব্যাপারে রায় দেওয়ার উপরে তার উপরে চাপ ছিল কোনো রাজনৈতিক দল ক্ষমতায় না সেই অবস্থায় যদি আদালত বলে যে এই রায় দেয়া তার উপরে চাপ ছিল যখন রাজনৈতিক দল থাকবে তখন তো চাপ লাগবে না তখন আইন মন্ত্রণালয় দিয়ে লিখে সে শুধু সাইন করে দিবে সুতরাং আপনি জুডিশিয়াল রিফর্ম কি করলেন সেটিকে আপনাকে স্পেসিফিকলি বলতে হবে জনপ্রশাসন সংস্কার সব কিছু একমাত্র বিসিএস প্রশাসন শরীর করবে তা হইতে পারে না আপনি ক্ষমতার ক্ষমতা ডিসেন্ট্রালাইজেশন করেন আপনি পুলিশকে একটু ভিন্ন করেন আপনি অন্যান্য অন্য ক্যাডারগুলোকে আর একটু করেন এই যে জনপ্রশাসন সংস্কারের মধ্যে প্রশাসকরা নিজেদেরকে প্যারাল রাষ্ট্রভাবে এইটি আপনি নূন্যতম ভাইকে দিতে না পারলে আমার তো সে আমরা তান্ত্রিক এবং আপনাকে সর্বশেষ আমরা বলতে চাই আগামী ছয় মাস আমরা আপনার কাছে অ্যাকশন সে অ্যাকশনটা হলো এখন চলে আগস্ট মাস আগস্টের মধ্যে আপনি দিন ভেঙে দেওয়া চুরন্ত রূপেখা প্রণায়ন করেন এতদিন বলছি আমরা বিচার সংস্কার বিচারের কোন কোন রায়টা আসবে আপনি তা তো একটা বললেন নাই এই আপনার দীর্ঘ বক্তৃতার মধ্যে কিন্তু আপনি ঠিকই নির্বাচনের বললেন থ্যাংক ইউ আপনি এটা বলেছেন তাহলে নিয়ে আপনি এরকম বলতেছেন না কেন নাম্বার দুই এতদিন আমরা আগে বলেছি সংস্কার তারপরে বলেছি মৌলিক সংস্কার না এখন মৌলিক সংস্কার বলি নির্দিষ্ট পাঁচটা সংস্কারের কথা বলেছি আমরা পুলিশের সংস্কার চেয়েছি আমরা জুডিশিয়াল কথা বলেছি আমরা নির্বাচন কমিশনের যে বর্তমান প্যাটার্ন এইটা ভেঙে দেওয়ার কথা বলেছি প্লিজ কোন সংস্কারটা কবে হবে নির্বাচনের আগে যদি আপনি একটা সংস্কার নিজে করে দেখাতে না পারেন তাহলে বলেন প্রবাস থেকে লক্ষ টাকা প্লেন ভাড়া দিয়া বাংলাদেশের মানুষ কেন ভোট দিতে আসবে পরে সে তো জানে একটা সংস্কার আপনি করতে পারেন নাই আপনি যদি সত্যিকারে চান বাংলাদেশের ইতিহাসেরা সেটা নির্বাচন হোক প্রবাসীরা ভোট দিক লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষদের মতো উদযাপন করুন তাহলে ন্যূনতম কয়েকটা বিচার আপনার নির্বাচনের আগে করে দেখাতেই হবে সকল উদ্দেশ্যকে বিদায় দিয়ে নতুন ফ্রেশ তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং অতি দ্রুত আপনাকে রেভলিউশনারি কিছু কাজ করে দেখাতে হবে যাতে মানুষ বিশ্বাস করে রাজনৈতিক দলগুলো আসলেও তারা কোন ধরনের গাদ্দারি করতে পারবে না এবং সর্বশেষ কথা সকল রাজনৈতিক দলের সাথে বারবার বসেন উপদেষ্টা মহোদয় একটা বার প্রায় শহীদ তার পরিবারের সাথে আপনার বসা দরকার হয় না এই যে এত সংস্কার করলেন আমাদেরকে কেন তারা ফোন করে জিজ্ঞেস সবকিছু তোমরা চলে যাবে প্লিজ দুর্নীতি সরব ঘোষণা লাগে যা যা করতেছেন সেই রাজনৈতিক দলগুলোর একদম সামনে রাখছেন শহীদ পরিবারগুলোর সামনে রাখেন তারপর বলেন যে এই যে ইনি করছি একটু শহীদ পরিবারের মূল্যায়ন করেন এটা যদি একদম না করেন তাহলে কি করব এই সরকার দুর্বলায় সেটা করুন না আমরা নির্বাচনে দ্বিতীয় দাঁড়াবো না তাই আবার গণতন্ত্র গণতন্ত্র চাই না আমরা যারা ক্ষমতাহীন কিন্তু জনতার যবানি কথা বলি তারা এই নির্বাচন বয়কটের দাবি

রাজনৈতিক দল আর্মিরা দায় বলেন যদি আমার হেল্প করেন করেন যা যা করছেন সব বইলে আমি বিদেশ চলে যাবো যেই বাংলাদেশ জুলাই অর্জন করছে সেই জুলাই আবার তাদের বিরুদ্ধে রক্ত দিয়া ইনশাল্লাহ ইনসাফের বাংলাদেশ মুখে